আপনার স্কুলের ব্যবস্থাপনা এখন হবে আরও স্মার্ট। সময় বদলেছে। আপনার স্কুল, কলেজ, কোচিং বা মাদ্রাসার ব্যবস্থাপনায়ও আনার সময় এসেছে আধুনিকতার ছোঁয়া। ভুলে যান জটিল কাগজপত্র আর সময় সাপেক্ষ ম্যানুয়াল হিসাব। অল বিডি এডু নিয়ে এসেছে এমন এক স্মার্ট management software, যা আপনার প্রতিষ্ঠান পরিচালনায় আনবে সম্পূর্ণ স্বয়ংক্রিয়তা। কেন বেছে নেবেন অল বিডি এডু? আমাদের সফটওয়্যারে পাবেন তিরিশ প্লাস কার্যকরী মডিউল, যেমন ফি হাজিরা ও বেতন ব্যবস্থাপনা, শিক্ষার্থী, শিক্ষক ও ভর্তি কার্যক্রম, রেজাল্ট রুটিন ও পরীক্ষার ব্যবস্থাপনা, আয় ব্যয় হিসাব এবং ইভেন্ট ব্যবস্থাপনা, এস এম এস গেটওয়ে ও নোটিশ সিস্টেম। এক ক্লিকেই অ্যাডমিট কার্ড, রেজাল্ট, শিক্ষার্থী এবং টিচারের আইডি কার্ড তৈরি করা যায়। সেই সাথে আছে শিক্ষার্থী, শিক্ষক এবং স্টাফদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স ব্যবস্থা আর গার্ডিয়ান, টিচার, শিক্ষার্থী, স্টাফদের আইডি লগ ইনের ব্যবস্থা তো থাকছেই। অল বিডি এডু আপনার প্রতিষ্ঠানের প্রতিটি কাজ করবে দ্রুত, নির্ভুল এবং ঝামেলা মুক্ত। এখনই সময় আপনার প্রতিষ্ঠানের ব্যবস্থাপনাকে এক ধাপ এগিয়ে নেওয়ার। যোগাযোগ করুন নিচের নম্বরে এবং শুরু করুন স্মার্ট ব্যবস্থাপনার এক নতুন যাত্রা। অল বিডি এডু, আপনার প্রতিষ্ঠানের সাফল্যের চাবিকাঠি।